বৈদ্যুতিক পাখা বা ফ্যানের আবিষ্কার মানব ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। গরমের দিনে আরাম পেতে এর জুড়ি মেলা ভার। এই পাখা আবিষ্কারের ইতিহাস বেশ দীর্ঘ ও আকর্ষণীয়। প্রাচীনকালে মানুষ হাত পাখা ব্যবহার করত। এটি ছিল অনেকটা আজকের পাখার মতোই, যা দিয়ে বাতাস করা হতো। মনে করা হয় খ্রিস্টপূর্ব 4000 বছর আগে মিশরে এর ব্যবহার শুরু হয়েছিল। তবে বৈদ্যুতিক পাখা আবিষ্কারের ধারণা আসে অনেক পরে। 1882 সালে মার্কিন বিজ্ঞানী উইলার হুইলার বৈদ্যুতিক পাখা আবিষ্কার করেন। এটি ছিল প্রথম বৈদ্যুতিক পাখা যা বিদ্যুতের মাধ্যমে চলত। এর আগে পাখার ব্লেড ঘোরাতে হাত বা অন্য কোনো পদ্ধতির সাহায্য নিতে হতো। হুইলারের আবিষ্কারের পর পাখা ব্যবহার করা অনেক সহজ হয়ে যায়। এরপর বহু বিজ্ঞানী ও প্রকৌশলী এই পাখার নকশা ও কার্যকারিতা উন্নত করতে কাজ করেছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন উইলিয়াম কেলভিন, যিনি 1890 সালে প্রথম সিলিং ফ্যান তৈরি করেন। এই ফ্যানগুলো ঘরের ছাদে লাগানো হতো এবং এর মাধ্যমে বাতাস চলাচল আরও ভালোভাবে হতো। বৈদ্যুতিক পাখা আবিষ্কারের পর এটি দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। এটি শুধু ঘরবাড়িতে নয়, অফিস, কলকারখানা, হাসপাতাল সহ বিভিন্ন জায়গায় ব্যবহৃত হতে শুরু করে। গরমের দিনে আরাম পাওয়ার জন্য এটি অপরিহার্য হয়ে ওঠে। আজকাল বাজারে বিভিন্ন ধরনের বৈদ্যুতিক পাখা পাওয়া যায়। এদের মধ্যে table fan, ceiling fan, wall fan, stand fan উল্লেখযোগ্য। এছাড়াও আধুনিক প্রযুক্তির কল্যাণে এখন এমন পাখা পাওয়া যায় যা স্মার্টফোনের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। বৈদ্যুতিক পাখা আবিষ্কারের ফলে মানুষ অনেক সুবিধা পেয়েছে। এটি একদিকে যেমন গরম থেকে মুক্তি দিয়েছে, তেমনি অন্যদিকে এটি কাজ করার ক্ষমতাও বাড়িয়েছে। তাই এটি আবিষ্কারে মানব ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে।